কাকদ্বীপে সিপিআইএম কর্মী দম্পতি তাদেরকে জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল। অন্তঃসত্ত্বা মহিলা তার পেটে লাথি মেরে সন্তান নষ্ট করে দেওয়া, একের পর এক অমানবিক ঘটনা তৃণমূল আমলে। প্রথম প্রথম যখন সিপিএমের লোকেদের ওপর হতো তখন আমরা বলতাম যে এটা কিন্তু শুধু সিপিএমের লোকেদের ওপর থেমে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে FIR হবে। এফআইআরটা হয়েছে মানে মোহাম্মদ সেলিম সহ আমরা ঠিক পথে আছি। আরএসএসের থেকে শিখেছেন মমতা ব্যানার্জি। এর আগে গুজরাটে আমরা দেখেছিলাম যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়ানোর পরে তাদের মুখ দিয়েই তিস্তা শীতলবাদের বিরুদ্ধে কথা বলানোর জন্য চাপ দেওয়া হয়েছিল। তৃণমূল এটা করেই থাকে, গোটা বাংলা জুড়ে বারবার আমরা দেখেছি তৃণমূলের হাতে যারা আক্রান্ত হয় তাদেরকে তৃণমূল এমন একটা ত্রাসের পরিবেশ তৈরি করে যে তারা সুবিচার চাইতে পারে না ভালো করে, এবং কেউ পাশে এসে দাঁড়ালে তখন বাড়তি চাপ পড়ে তাদের উপরে যে তোমার পাশেও কেন এসে দাঁড়ালো। ফলত এই নির্যাতিতাকে দিয়ে এটা করানো হয়েছে। কিন্তু সকলে এটা বোঝেন যে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, যে ভয়ানক ঘটনা ঘটেছে, নৃশংস, এবং তারপরে তো একটার পর একটা সামনে আসছে। ওখানে ওই জেসিবি ওর ঘটনা, আবার তুমি দেখবে কালকে বোধহয় আড়িয়াদহে এই ধরনের একটি ঘটনা, ক্লাবে একজন মহিলাকে নিয়ে গিয়ে মারধর করছে জয়ন্ত সিং, তৃণমূলের খুব ঘনিষ্ঠ ছেলে, তৃণমূলেরই ছেলে। এবং এই ধরনের বিভিন্ন ঘটনা তৃণমূল আমলে অতীতেও হয়েছে, বাম কর্মী সমর্থকদের উপর 2011 সাল থেকে হয়ে আসছে। ঘর বাড়ি ভাঙচুর করা, জরিমানা করে একটা বিরাট সম্পত্তি লুট করে ফেলা, বাড়ি পুড়িয়ে দেওয়া। তোমার মনে আছে নিশ্চয় কাকদ্বীপে সিপিআইএম কর্মী দম্পতি তাদেরকে জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল। অন্তঃসত্ত্বা মহিলা তার পেটে লাথি মেরে সন্তান নষ্ট করে দেওয়া, একের পর এক অমানবিক ঘটনা তৃণমূল আমলে। প্রথম প্রথম যখন সিপিএমের লোকেদের ওপর হতো তখন আমরা বলতাম যে এটা কিন্তু শুধু সিপিএমের লোকেদের ওপর থেমে থাকবে না। তখন কেউ কেউ ভাবতেন যে না, পলিটিক্যাল ঘটনা ইত্যাদি ইত্যাদি। তারপরে হাঁসখালি হলো, তারপরে পার্ক স্ট্রিট হলো, তারপরে আরও এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটলো। এখন কীরকম জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই যে চোপড়ায় মেয়েটি মার খেলো, সে তো রাজনৈতিক দল করে না কিছু, কিন্তু তৃণমূলের মাতব্বর সে নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবে। এবং ওখানকার এমএলএ বলছেন যে হ্যাঁ, একটু বাড়াবাড়ি করে ফেলেছে, এখানে তো সব হয়েই থাকে। তার মানে যত রকমের পশ্চাৎপদ পুরুষতান্ত্রিক, সাম্প্রদায়িক, আধিপত্যকামী ধারণা সমাজে যেগুলো গর্তে ঢুকে থাকার কথা, সেগুলোকে তৃণমূল আনলিশ করে দিয়েছে। এবং এই করার মাধ্যমেই আসলে তৃণমূল বিজেপির মনোভাবটাকে বেড়ে ওঠার রাস্তা প্রশস্ত করে বাংলায়। ফলত তার বিরুদ্ধে মোহাম্মদ সেলিমরা দাঁড়িয়ে আছেন। ন্যাচারালি মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে FIR হবে। এফআইআরটা হয়েছে মানে মোহাম্মদ সেলিম সহ আমরা ঠিক পথে আছি।